আসসালামু আলাইকুম। ঈদুল আজহার পর আমাদের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Facebook Page সফল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তবে এর মধ্যে সর্বাধিক বড় একটি কারণ আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আমি আশাবাদী আপনাদের ঈদ সবার ভালো কেটেছে এবং আমাদের প্রোডাকশনও আজকে থেকে শুরু হয়ে গেল। তাই আজকের ভিডিও দিয়েই আপনাদের সাথে আমরা শুরু করতে যাচ্ছি। আপনার Facebook Page যাতে এই বড় কারণটার কারণে ব্যর্থ না হয় সেটা আপনাদেরকে বলে দিব। খুবই ছোট্ট হতে যাচ্ছে ভিডিওটি, শুধু আপনাকে বুঝতে হবে। সো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাই, আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, আর Facebook Page থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। So let's get started. তো বড় যে ভুলটা সেটা হচ্ছে, আমরা যখন একটা Facebook Page সম্পর্কে জানি বা ফেসবুক theke income সম্পর্কে জানি বা ফেসবুকে ভিডিও আপলোড করে ফেমাস হওয়া যায় বা সেখান থেকে বিজনেস গ্রো করা যায় বা হচ্ছে ইনকাম করা যায়, এই জিনিসগুলো যখন জানি তখন আমাদের মাথায় একটা ভূত চেপে বসে সাথে সাথে যে কখন আমরা একটা Facebook page খুলব। এবং খোলার পরেই কোনো প্ল্যানিং না করে, কোনো প্রকারে হচ্ছে স্ট্র্যাটেজি না ভেবে, কোনো প্রকারে চিন্তাভাবনা না করেই আমরা যাচ্ছে তাই কন্টেন্ট কিন্তু আপলোড করে ফেলি। এক্স্যাক্টলি হয়তোবা আমরা এরকম অনেকেই করি। আমি অসংখ্য মানুষকে দেখেছি যে কখনো ঘুরতে গেলাম, সেখানকার একটা ভিডিও করলাম, সেই ভিডিওটা আপলোড করে দিলাম। কখনো হচ্ছে বন্ধুরা মিলে বসে ফান করছেন, মানে সেই ফানের ভিডিওটা আপনি হচ্ছে আপলোড করে দিচ্ছেন। আবার কখনো কখনো আপনি রান্না করছেন কোনো কিছু, সেটা একটা ভালো রান্না হতে পারে বা একটা খারাপ বা যেটাই হোক না কেন, সেটা আপনি হচ্ছে ভিডিও করে পোস্ট করে দিলেন। আবার কখনো কখনো জ্ঞানী কথাবার্তা বললেন, আবার হচ্ছে কখনো মোটিভেশন দিচ্ছেন, কখনো জোকস দিচ্ছেন, আবার কখনো হচ্ছে নিউজ দিচ্ছেন। মানে এক এক সময় এক এক ধরনের কন্টেন্ট। মোট কথা মিক্স কন্টেন্ট নিশ। এক্স্যাক্টলি মানে আপনি হয়তো ভাবছেন যে আরে Facebook page খুলেছি, এখানে ভিডিও আপলোড করব, মানুষ যা দেখে তাই আপলোড করে দিব, ঠিক আছে? যেটা আপনার কাছে মনে হচ্ছে যে এটা মানুষ দেখতে পারে, এটার প্রতি মানুষের আগ্রহ থাকতে পারে, সেটাই আপনি আপলোড করে দিচ্ছেন। এখানে আপনি কোনো প্রকারের কন্টেন্ট নিশ মেনটেন করছেন না। এক্স্যাক্টলি এটাই হচ্ছে সবচাইতে বড় ভুল। আপনার Facebook page হোক, আপনার ইনস্টাগ্রাম আইডি হোক, অ্যাকাউন্ট হোক, আপনার হচ্ছে ইউটিউব চ্যানেল হোক, ইভেন যদি আপনার একটি ওয়েবসাইটও থাকে, সেই প্রত্যেকটা জিনিসকে আপনাকে অবশ্যই যে কোনো একটা পথ ধরে, একটা নিশ ধরে কাজ করতে হবে। আর Facebook page এবং ইউটিউব চ্যানেলের জন্য এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আপনি যখন স্ক্যাটার্ড অডিয়েন্স নিয়ে কাজ করবেন তখন আপনার এক একটা কন্টেন্টের অডিয়েন্স ইন্টারেস্ট এক এক রকম থাকবে। যার কারণে যদি আপনার পেজ থেকে ধরে নিন যে একটা রান্নার ভিডিও ভাইরাল হয়ে গেল, তখন আপনি যখন ওই রান্নার ভিডিও থেকে ধরে নিচ্ছি আপনি 100 মিলিয়ন ভিউজ পেলেন, সেখান থেকে আপনি 5 লাখ ফলোয়ার পেলেন, ঠিক আছে, কথার কথা, অথবা 5000 ফলোয়ার পেলেন। এই যে 5000 ফলোয়ার আপনার ফেসবুক পেজে রান্নার ভিডিও থেকে আসলো, সেই 5000 ফলোয়ার কিন্তু পরবর্তীতে আপনি যখন লাইফস্টাইল ব্লগ আপলোড করবেন, অথবা হচ্ছে কোনো নিউজ ভিডিও আপলোড করছেন, অথবা হচ্ছে কোনো রিলস আপলোড করছেন যেগুলো হচ্ছে রান্না ভিডিও রিলেটেড না, তখন কিন্তু তারা সেই ভিডিও আর দেখবে না এবং তাদের সামনে গেলেও ফেসবুকের অ্যালগোরিদম বুঝবে যে তারা আপনার এই ভিডিওতে ইন্টারেস্টেড না, যার কারণে আপনার পরবর্তী ভিডিওগুলোকে সে অটোমেটিক্যালি বাই ডিফল্ট কিন্তু রিচ ডাউন করে দিবে। যদিও সেটা পরবর্তীতে আপনি রান্নার ভিডিও দিয়ে থাকেন। তার মানে এক কথা, আপনাকে মিক্সড কন্টেন্ট নিয়ে কাজ করার জন্য আমি নিরুৎসাহিত করব যদি আপনি ফেসবুক পেজে সফল হতে চান। দেখুন, আমি নিজেও আমার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে শুরুর দিকে এরকম অসংখ্য ভুল করেছিলাম এবং সেই ভুলের অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে বলছি যে মিক্স কন্টেন্ট নিয়ে কাজ করবেন না। চেষ্টা করুন একটা নিশ কন্টেন্ট নিয়ে কাজ করতে, ঠিক আছে, যেটা স্পেসিফিক হবে। সেই স্পেসিফিককে যদি আরও বেশি অ্যাডজাস্ট করতে পারেন, যেমন আমি ধরে নিচ্ছি যে আপনি ক্রিকেট নিয়ে ইন্টারেস্টেড, আপনি ক্রিকেট নিয়ে কাজ করুন। আপনি চাইলে শুধু ক্রিকেটে যারা হচ্ছে ব্যাটসম্যান তাদেরকে নিয়েও কাজ করতে পারেন, ঠিক আছে। মানে একটা যে কন্টেন্ট আছে বা একটা কন্টেন্টের যে টপিক ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরির আবার সাব ক্যাটাগরিতে ঢুকে আপনি ইন্ডিভিজুয়ালি একটা পয়েন্টে ঢুকে সেই পয়েন্ট নিয়ে আপনি কিন্তু আলাদা কাজ করতে পারেন। দেখুন, এখন কিন্তু অনেক ইউনিক ইউনিক কন্টেন্ট ক্রিয়েশন বের হয়েছে, ঠিক আছে, যেগুলো আগে মানুষ ভাবেইনি যে এগুলো আবার মানুষ দেখতে পারে। এখন দেখুন, আমরা যদি কোনো কোনো কন্টেন্ট দেখি যারা হচ্ছে রান্নার ভিডিও করছে বা হচ্ছে লাইফস্টাইলে এমন কিছু করছে, মানে কোনো কথা বলছে না, কোনো মিউজিক নেই, কোনো কিছু নেই, জাস্ট একটা মেয়ে বা একটা চাইনিজ মেয়ে বা একটা চাইনিজ বৃদ্ধ পুরুষ, সে হচ্ছে সারাদিন কী করছে সেগুলো ক্যামেরা সেট করে ভিডিও মানুষকে দেখাচ্ছে এবং লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেই ভিডিও দেখছে। তার মানে কি, এটা ক্রিয়েটিভ কন্টেন্ট হওয়া সত্ত্বেও এই ধরনের অডিয়েন্সের ইন্টারেস্টও কিন্তু ইউটিউব ফেসবুকে রয়েছে। সুতরাং আপনি কোন কন্টেন্ট নিয়ে কাজ করবেন সেটা নির্দিষ্ট করুন, মিক্স কন্টেন্টকে এড়িয়ে চলুন, তাহলেই ফেসবুকে আপনি এই বড় কারণটার কারণে যদি ব্যর্থ হতেন সেটাকে আপনি এড়িয়ে চলতে পারবেন। আশা করছি আমাদের আজকের এই ভিডিও থেকে আপনি খুবই গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Facebook page ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।